আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো যাচ্ছি ডিউটি, নামাজ পড়, আজ হচ্ছে শুক্রবার। তো একসঙ্গে বের হয়েছি, আমার সঙ্গে আছে ছবি ভূমি, উর্ফ ভূমি। তো আমরা এখন যাচ্ছি, চল যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে বললাম যে আজ শুক্রবার, তো আজকে নামাজের পরে এতটা কাস্টমার আছে যে 2-3 ঘন্টার জন্য হ্যান্ডেল করতে সব যত যে স্টাফ আছে, যত কর্মচারী আছে, সবকে কাস্টমার সার্ভিসে লাগতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি, একজন থেকে দুজন আসবে গাড়িতে, পুরো পার্কিং গাড়িতে ভর্তি করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো পার্কিং এরা গাড়িতে ভর্তি করে দিয়েছে। ও বেশি বেশি কিছু না, দুই একটা সবজি ও অন্য কিছু নেবে, তার জন্য পুরো পার্কিং ভর্তি। 10 থেকে 15 মিনিটের নামাজ হয়েছে, খালাস পুরো ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা চলে এলাম, দিয়ে এসে বাসমা মেরে জুবানে দেখলাম অনেক কাস্টমার, তো সেগুলোকে একটু হ্যান্ডেল করলাম। তারপর চলে এলাম মুস্তদায়। মুস্তদায় এসে যে খবরটা পেলাম যে 11 তাবলি যে হামদিয়াত, এখানে হামদিয়াত বলে, পেপসি, ম্যারিন্ডা, 7 আপ এগুলো যে আছে, এগুলো নিয়ে যাবে একজন। তো আসছে সে, আমাদেরকে বললো কাউন্ট করতে, তো আমরা কাউন্ট করি, তোমাদেরকে দেখাই কতগুলো হামদিয়াত ও পেপসি আছে এখানে, তোমরা দেখো বন্ধুরা। তোমরা দেখো এখানে ম্যারিন্ডা যেটা ছোট কার্টুন, ওটা আছে এক তাবলি। এখানে আছে পেপসির ছোট এক তাবলি, ওপরে 7 আপ আছে। এখানে ম্যারিন্ডা পেপসির এক কার্টুন, এটা বড়টা, এটা ম্যারিন্ডা ছোটটা, ম্যারিন্ডা বড়, এটাও ম্যারিন্ডা বড়টা। এখানে ম্যারিন্ডাটা একটু বেশি পছন্দ করে, ও এটাও ম্যারিন্ডা, ম্যারিন্ডা। এখানে আছে একটা 7 আপ, ও এখানে আছে পেপসি। তো এই যে 11 তাবলি, এটা হচ্ছে একটা এক তাবলি, এটা এরকম 11টা তাবলি আছে পুরো লাইনে। তো এগুলো এখন কে আসবে জানি না, তবে আসবে। ও আমাদেরকে বললো এগুলোকে পুরোটা কাউন্ট করতে, কতটা কার্টুন আছে। ও কার্টুন কীরকম হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ও কার্টুনে মোট 6 পিস করে থাকে, তো এখানে কত পিস আছে সেটা কাউন্ট করতে বললো, কারণ কিছুক্ষণের মধ্যে আসবে, তো সেটা হিসাব করতে ভালো হয়। কোলা, এখানে আছে পেপসি, দেখতে পাচ্ছ এখানে 6টা পিসের একটা কার্টুন। তো আমরা কাউন্ট করি কতটা আছে, তারপর তোমাদেরকে জানাবো কতটা আছে, কোন কোন মালটা কতটা আছে। তো দেখতে থাকো।
বন্ধুরা, এখানে হিসাব করছি, ও একটা একটা করে এনে আলাদা করে রাখছি, কারণ হিসাবেও ঠিক হবে ও এখান থেকে কাউন্টও হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো এখানে কাউন্ট করেছি, বলতে গুনে গুনে রেখেছি এইখানে। এখন সামনে যে পানি রাখা আছে সেখানে পানিটা কাস্টমারে নিয়ে নিয়েছে, তা কমে গেছে। তো এখানে পানিটা আছে, আমরা নিয়ে যাই। এই যে পানি অ্যারোয়া। বন্ধুরা কিছুক্ষণ মাল লাগালাম, যে মালগুলো এখন কার্টুনগুলো দাবানোর জন্য এলাম। এখন এসছে গাড়ি, এখানে দেখতে পাচ্ছ কার্টুনগুলো আছে। ও এখন আমি দরজা খুলছি, এই কারণ গাড়ি এসছে। তো তোমরা দেখতে পাচ্ছ দরজা খুলে বাইরে এলাম। এখন এই গাড়িটা এসছে অথেমের। প্রত্যেকটা মার্কেটের গাড়িতে সিল থাকে, যেরকম এটার আছে, ও এখানে নাম্বার থাকে। দেখছো তোমরা, এখানে আমি এটা তুলে নিয়েছি। ও এখানে আমি একটা লেবু খাচ্ছি। যাও সামনে যাও, पीछे लेना नहीं पड़ेगा, देखो ना पहले, हो गया ना। এটা হচ্ছে তেরেলা, যে মাল এসছে, এটা একটা একটা তাবলি কাঠের বানানো থাকে। দেখতে পাচ্ছ এখানে বেবি জয়, ওইখানে ধিমার চিপস এসছে। একটা তাবলি নেমে গেছে, এখন নামছে লিফট। ফি গোল্ডেন। এখানে এসছে দাগি বলতে আটা, এখানে হালুয়া, এখানে এসছে জুস, মায়োনিজ, এখানেও আটা 317, এখানে ইন্দুমি ও আছে, এগুলো টিস্যু। যত মাল ছিল এখানে দুইটা তাবলি আছে, তিনটা তাবলি নামিয়ে রেখেছে এখানে, ও এখানে নামিয়ে রেখেছে। এখন এখন নামাজের জন্য কিছুক্ষণ বন্ধ আছে, তো তার জন্য সব বসে আছে ও সব গাড়িটা নামা হয়ে গেছে। কিছু নেস্টেলের কর্নফ্লেক্স আছে যেগুলো সেকশনে খালি আছে, সেগুলো লাগিয়ে এসেছি। ফাইনালি এখানে যে কান্ট্রি কর্নফ্লেক্সটা ছিল সেটা লাগিয়ে ও এখানে কান্ট্রি কর্নফ্লেক্স লাগালাম। তো ফাইনালি বন্ধুরা বের হয়ে গেলাম। তো ফাইনালি এখন যাচ্ছি খাবার খেতে। আজ এতটা ঝড় বইতাছে যে পুরো রাস্তা একদম পরিষ্কার করে দিয়েছে, ও ধুলো বালি উঠছে। তোরা আমি এলাম এখানে গান্ডুলাই তেল খারাপ হয়েছে, সেটা আমাকে বললো সুপারভাইজার, তো সেটা ঠিক করার জন্য এলাম। একদম খারাপ হয়ে আছে। ও এই তেলটাকে সেকশনে রাখতে হবে বলে বলছে যে এখান থেকে বার করে নিয়ে যেয়ে সেকশনে রাখতে। এখানের জন্য তেল নিয়ে এসেছি হালা একটা আর কি। বন্ধুরা এখানে আমি কম্প্রেস করে ফেলেছি, দেখতে পেয়েছো, একদম মধ্যে জায়গা বানিয়ে ফেলেছি, কারণ এই সাইডে একটা আছে ও এই সাইডে একটা আছে, তো মধ্যে জায়গা বানিয়ে রেখেছি। তো চলো এখন হালা তেলটা লাগিয়ে নিই, কিছুক্ষণ সময় লাগবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ হালো তেলটা লাগানো শেষ হয়ে গেছে। এখানেও যে বলছিলাম সেকশনে রাখবো, তো সেকশনেও দেখতে পাচ্ছ হ্যালির তেল আছে, এখানে জায়গা বানিয়ে রেখেছি কম্প্রেস করে, এখানে রেখে দেবো এখন হালার তেল। দেখতে পাচ্ছ তেল আমি বড় একটা ট্রলিতে নিয়ে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি হালার তেল সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, দুইটা লাইন, ওপরে হয়েছে তিনটা লাইন। এখন চলো সামনে, ওখানে এবার কিছু তোমাদেরকে ইন্টারেস্টিং বিষয় দেখাবো, ও কীরকম প্রমোশনে আছে, কীরকম ছাড় আছে সেগুলোও দেখাবো। তো চলো, আশা করি তোমাদেরকে অনেক ভালো লাগবে সেগুলো। দেখছো এর নাম হচ্ছে আসিফ, এ শ্যাম্পু সেকশন ও পারফিউম টারফিউম এগুলো সবই দেখে, যেগুলো বিউটি প্রোডাক্ট ও নন বিউটি প্রোডাক্ট এগুলো পুরো দেখে ও। তো আজকে ও আমাদেরকে বলবে যে বেস্ট তিনটি পারফিউম কোনটা কোনটা, ও সব থেকে যেটা ম্যান ইউজ করলে বেশি ভালো হবে সেটাও কোনটা সেটাও বলবে। এখানে আছে নিভিয়ার শ্যাম্পু, এই পারফিউম নিভিয়া, নিভিয়া, এগুলো সব নিভিয়া। এখানে আছে ফগ, এখানে আছে ডাভের, দেখতে পাচ্ছ। এখানে আছে বড, এখানে যত সব আছে বডি স্প্রে ও পারফিউম, দেখতে পাচ্ছ তোমরা সব।
দোস্ত, কেমন আছো? সবাই ভালো আছো? আমি এই সেকশনে কাজ করি, কসমেটিক্স। ওকে, তো বলছে ফজর আছে, বলছে এখানে সব থেকে কোন বডি স্প্রেটা সব থেকে ভালো। তো আমি যতদূর জানি, এই যে ওসাম কোম্পানির মালটা আছে, এটা সেল বেশি হয় মেয়েদের ক্ষেত্রে, এগুলো মেয়েরা ইউজ করতে পারে, এটা লাস্টিং করে অনেকক্ষণ। foog, এগুলো তো ইন্ডিয়াতেও চলে, foog company ভালো। আর যেটা আমার পার্সোনাল পছন্দ সেটা হচ্ছে এই বিওডি কোম্পানিটা, আমার পার্সোনাল চয়েস। তাছাড়া অনেক রকমই আছে, নিভিয়া আছে, ডাভ আছে, ইয়ার্ডলি আছে, মাম আছে, অনেক রকমই কোম্পানি আছে, সবগুলোই চলে।
তো বন্ধুরা চলে এলাম অথিম থেকে বেরিয়ে, নিয়েছি কিছু। আজকে ডিউটি হয়ে গেল শেষ, আমি কিছু আমার দরকার ছিল সেগুলো নিলাম এখানে। তো চলো রুমে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি রুমে। তো আশা করি এই ভিডিওটা তোমাদেরকে অনেক ভালো লেগেছে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো তখন বাই বাই বন্ধুরা।